ভাইরা আমার, বোনেরা তোমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন এবং বুঝেন, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি এখনো বিয়ে করতে পারিনি। আজ বাংলার মানুষ কি চায়? আজ বাংলার মানুষ বউ চায়, বিয়ে করতে চায়, বাংলার মানুষ শ্বশুর বাড়ি চায়। কি অন্যায় করেছিলাম? কেন আমাকে বউ এনে দেওয়া হচ্ছে না? আমরা অবিবাহিত এই দেশকে বউ দিয়ে গড়ে তুলবো ইনশাআল্লাহ। এই দেশে অবিবাহিতদের বউ দিব। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, দীর্ঘ 19 বছরের ইতিহাস, শ্বশুর বাড়ি না যাওয়ার ইতিহাস। আজ দীর্ঘ 19 বছরের ইতিহাস, অবিবাহিত ছেলে মেয়েদের আর্তনাদের ইতিহাস। আমি আম্মুকে বলেছিলাম, শুধুমাত্র একটা বউ এনে দাও। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন আব্বাজানের কথা। আব্বু বললেন, বিয়ে আরো 8 বছর পরে। আমি বললাম, ঠিক আছে, তবে শুধু শ্বশুর বাড়িটা একটু দেখতে চাই। দোষ দেওয়া হলো আমি নাকি বউ পাগল। আমি বললাম, বিয়ে না দেওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমি পোস্ট করেই যাব। মনে রাখবেন, পোস্ট যখন করেছি পোস্ট আরো দেব। এদেশের অবিবাহিত মেয়েদের বিয়ে করেই ছাড়বো ইনশাআল্লাহ। জয় বউ, জয় শ্বশুর বাড়ি।